আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা আপনাদের তৃতীয় বর্ষের পরীক্ষা শেষ করে এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন আপনাদের রেজাল্টের জন্য। এখন প্রতিনিয়ত আপনাদের মনে প্রশ্ন আসছে যে আমাদের রেজাল্ট কবে দিবে, কবে দিবে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি বিষয় বলে রাখছি যে আপনাদের কিন্তু এই মুহূর্তে উত্তম একটি সময় নিবন্ধনের প্রস্তুতি নেওয়া, যেহেতু শুধুমাত্র আপনারা এখন নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন, আর নিবন্ধন কিন্তু সামনেই, মানে সামনেই কিন্তু নিবন্ধনের সার্কুলার আসবে। তো উত্তম সময়, সবচেয়ে আপনাদের জন্য উত্তম সময় এখন নিবন্ধনের প্রস্তুতি নেওয়া। কেন, কি জন্য? যেহেতু দেখুন এখনো কিন্তু চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হয়নি, সুতরাং চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ না হলে কিন্তু আপনারা সাজেশন পাবেন না, মানে আপনাদের সাজেশন বের হবে না, প্রশ্ন কোনগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। সো আপনাদের জন্য এখন নিবন্ধন এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, তো এই সময়টাকে কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। নিবন্ধন সার্কুলার আসলে আবেদন করতে হবে এবং এই মুহূর্তে নিবন্ধনের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে হবে। আর আমাদের যেহেতু এই মুহূর্তে একটি অফার চলছে, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাওয়ার জন্য। কেন আমাদের ব্যাচে ভর্তি হবেন? কারণ একবার ভর্তি হলে আপনি চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। আর এটা কিন্তু পূর্ণাঙ্গ সিলেবাসের একটা গাইডলাইনে কিন্তু ক্লাস হবে, মানে একদম লাইভ ক্লাস নেওয়া হবে, ক্লাসগুলো রেকর্ড থাকবে, একদম কিন্তু হচ্ছে চাকরি না পাওয়া পর্যন্ত ক্লাস করতে পারবেন। সো দেখুন আমাদের এই যে 1250 টাকার এই কোর্স ফি, আমাদের সম্পূর্ণ 1250 টাকার এই কোর্স ফিতে এখন যদি 15 জুলাইয়ের মধ্যে আপনি ভর্তি হন তাহলে 750 টাকায় কিন্তু ভর্তি হতে পারবেন, এবং 25 জুলাইয়ের মধ্যে যদি ভর্তি হন তাহলে 950 টাকার মধ্যে ভর্তি হতে পারবেন, এবং 10 আগস্টের মধ্যে যদি ভর্তি হন তাহলে 1050 টাকা লাগবে ভর্তি হতে, এবং সর্বশেষ যদি 10 আগস্টের পরে ভর্তি হন তাহলে কিন্তু 1250 টাকা লাগবে। তো আপনারা কেন তৃতীয় বর্ষের শিক্ষার্থী, তো আপনারা কেন দেরি করবেন? এখনই আজকেই ভর্তি হয়ে যান এবং ক্লাস শুরু করে দিন। দেখুন আমাদের এই ক্লাস কিন্তু পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে এক একটি ক্লাস একাধিকবার আপনি পাবেন। সো বলবো এখনই আপনি শুরু করে দেন, আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান। আর আপনাদের রেজাল্ট নিয়ে চলুন তাহলে বিস্তারিত আমরা একটু আলোচনা করে নেই। দেখুন আপনাদের পরীক্ষা শেষ হয়েছে মে মাসের শেষের দিকে, তো জাতীয় বিশ্ববিদ্যালয় কতদিন পর রেজাল্ট প্রকাশ করে? সাধারণত 90 দিন প্লাস কিন্তু সময় লাগায় রেজাল্ট প্রকাশের জন্য। তাহলে 90 দিন প্লাস কিন্তু সময় লাগায় রেজাল্ট প্রকাশের জন্য। তাহলে 90 দিন যদি তাদের সময় লাগে তাহলে দেখুন জুন মাস যাবে আপনাদের, এছাড়াও কিন্তু জুলাই মাসও যাবে, জুন জুলাই আগস্ট মাসও যাবে। তাহলে জুন জুলাই আগস্ট, তাহলে আগস্টের শেষের দিকে আপনাদের পরীক্ষার রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর শেষের দিকে যদি নাও দেয় তাহলে সেপ্টেম্বর মাসে আপনাদের প্রথম সপ্তাহে দেওয়ার সম্ভাবনা, সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে দেওয়ার সম্ভাবনা বেশি, তবে সেটা কোনোভাবে দ্বিতীয় সপ্তাহে চলে যেতে পারে। তাহলে এক কথায় আপনাদের যারা দাঁড়াচ্ছে যে আগস্টের শেষে অথবা সেপ্টেম্বর মাসে ফার্স্ট 15 দিনের মধ্যে আপনাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা প্রবল হারে রয়েছে। তো আপনাদেরকে বলবো এই মুহূর্তের রেজাল্টের অপেক্ষা করেন আর যাই করেন নিবন্ধনের প্রস্তুতি নেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সবার নিকট শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।